আসসালামু আলাইকুম প্রিয় CNG কিনা ভাইরা এবং যে যেখানে আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। অনেক ভাই 2018 সালের গাড়ি খোঁজেন, 2018 এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন 2018 সাল। এই গাড়িটা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। টিপিএস যে গাড়িটা দেখেন 2018 সালের গাড়ি, কাগজপাতি ওয়ান টেস্ট, যে কাগজ ওয়ান টেস্ট কাগজ, শোরুম পেপারস পাবেন। মাত্র দুই হাতে কাজ কমপ্লিট করা এবং হালকা পাদানিগুলা হালকা মিল করা। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ি রানিং গাড়ি, রানিং গাড়ি। আজকে নেওয়া হইলো গাড়ি প্রথম রোজায়, প্রথম রমজানে আজকে নেওয়া হলো গাড়ি। ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, স্টার্টিং 2018। আপনারা নিউ গাড়িটা দেখেন ভালোভাবে। পিছনের চাকাটা দেখেন, বাম সাইড দেখেন এবং বাম্পার, হলুদ বাম্পার, নেট ডালা। 2018, পিছনের চাক্কা সবগুলা নতুন, রানিং গাড়ি কমপ্লিট। 2,40,000। গাড়িটার দাম 2,40,000। অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল কালার, অরিজিনাল রং। এই পাদানি, এবং আপনারা জানেন যারা গাড়ির ভবনে পাদানিটা একটু মিল করা আছে এবং সামনের শুটা দেখতে পাচ্ছেন। 2018, দাম 2,40,000। দামাদামি করার সুযোগ আছে। সামনের চাকাও নতুন এবং সব কিছু কমপ্লিট গাড়ি, রানিং, ইঞ্জিন করা, এক ফোঁটা মোবিল খাবে না। যারা এই গাড়ি কিনবেন ধামাকা অফার। সবাইকে দেশ দেশের বাইরে অনেক ভাইয়েরা এখনও এই গাড়ি কেনার চিন্তা করছেন যে তাদের জন্য ভালো ভালো গাড়ি আমি নিয়ে আসছি। যে গাড়িগুলো দেখছেন এটা কিন্তু একটু অরিজিনাল রং করা গাড়ি। এই গাড়িটা দেখলেন, এই গাড়িটা 2,40,000 টাকা। যে যেখানে থাকবেন ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন। গাড়ি কমপ্লিট, 2,40,000, নেট ডালা, 18-র মডেল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।